Hey everyone, আবার চলে এলাম নতুন একটা ভ্লগে। তো আজকে সারাদিন বাড়িতেই থাকবো, কোথাও বেরোনোর নেই। তো এখন উঠলাম আমি ঘুম থেকে, এখন আমি করব ব্রাশ। এখন বাজে সাড়ে আটটা। তো তোমরা এখন কি করছো অবশ্যই কিন্তু জানিও। তোমরা যখন ভিডিওটা পাবে তখন সন্ধ্যা আটটা। তো আজ সারাদিন কি কি করছি দেখা যাক।
বেশ অনেক মাস থেকেই আমার প্রচণ্ড পরিমাণে সেন্সিটিভিটি হয়ে গেছে। কিছুদিন রিলিফ পেয়েছি, কিন্তু আবার যেকে সেই। কিছু জামা কাপড় আমি কেচে নিলাম। সকালের দিকে মা অনেক জামা কাপড় কেচেছে, আমি জাস্ট নামমাত্রই কয়েকটা কেচেছি, যেহেতু মা ওদিকে মেয়েকে সামলাচ্ছিল, প্লাস ঘরের কাজও রান্নাবান্না করছিল। তো আমি যেহেতু স্নান করব তাই ভাবলাম কটা কাপড় আছে যখন সেগুলো আমি কেচে নিই। আর এদিকে দেখতে পারছো কতগুলো পেঁপে হয়েছে ওই বড় গাছটায়, আর এই ছোট গাছের মধ্যে এখন অল্প কিছু ছোট্ট ছোট্ট পেঁপে হয়েছে। দেখো দেখিয়ে দিচ্ছি তোমাদের ভালো করে। তারপরে আমি চলে গেলাম স্নান করতে। স্নান হওয়ার পর এসে দেখি আমার আনভি সোনা খাও খাও করছে। দিদুন খাবার বানিয়ে ওর হাতে দিয়ে দিয়েছে, আর ও দেখো কি সুন্দর একা একাই খাও খাও করছে। ওর চোখে একটু ঘুম ছিল, তো খাবার পরে একটু খেলু খেলু করে ও ঘুমিয়ে পড়েছিল।
মামা
তারপরে মা পেঁপে কেটে দিল একটা। সকাল ব্রেকফাস্ট করেছিলাম যদিও, তাও একটু পেঁপে খেয়ে নিলাম।
তুমি উঠে গেছো? তুমি কি ঘুমু দিলে? কি ঘুমু দিলে? পনেরো মিনিট? এটা ঘুমু হলো? এটা ঘুমু হলো? হ্যাঁ, এটা ঘুমু? এটা কি ঘুমু? জাপানি ঘুমু? এটা জাপানি ঘুমু? দশ মিনিট পনেরো মিনিট একটা ঘুম। দুষ্টু বুড়ি, এই দুষ্টু বুড়ি, এই দুষ্টু বুড়ি, দুষ্টু বুড়ি আটকে গেছে দেখো। দুষ্টু বুড়ি, এই দুষ্টু বুড়ি, কি ঘুমালি রে তুই? মামা চানু করবে তো কালকের মতো? চেয়ারে বসে চানু হবে? হ্যাঁ, চেয়ারে বসে বসে চানু হবে তো?
প্রত্যেকবারের মতো পেঁপেটা কিন্তু খুবই সুন্দর ছিল, সুস্বাদু এবং মিষ্টি খেতে। তারপরে দেখো এখানে আমি আনভিকে নিয়ে একটু খেলু খেলু করছিলাম, আমি পেছনে রিং লাইটটা চালিয়ে গান চালিয়ে দিয়েছিলাম আর ও কিন্তু খুব এনজয় করছিল। ও এখানে দেখো ডিস্কো ডান্স করছে, আর কি যে আনন্দ আনভির সে তো বলেই বোঝানো যাবে না। তারপর আমার দুই বোনের হাতে আমি Nail art করে দিয়েছিলাম। আমি কিন্তু সেইভাবে পারি না, ওই টুকটাক যেটুকু হয়, আর ওদের তো একদমই ছোট্ট ছোট্ট পুচকি পুচকি নখ, তার জন্য দেখো নেল পলিশগুলো কিন্তু নখের বাইরে বেরিয়ে যাচ্ছিল। তাও বোনেদের আবদার তো মেটাতেই হবে। তো তোমরা দেখো আর অবশ্যই কিন্তু বলো যে এই নেল আর্টগুলো কীরকম হয়েছে।
এই ভাল লাগছে রে দুটো, সত্যি ভাল লাগছে। আমাকে মিষ্টি খাওয়াতো না।
ঠিক আছে, একটা চিনির দানা খাইয়ে দিচ্ছি, কি আছে? মিষ্টি দিয়ে কথা, মিষ্টি দিয়ে কথা গাইস, গাইস মিষ্টি দিয়ে কথা। ও পরে দিন এক্স্যাক্টলি খাওয়া দাওয়া কেমন পায়।
না, আমাকে রসগোল্লা খাওয়াতে হবে, আমি রসগোল্লা খেতে চাই।
টাকা নেই, গরিব মানুষ আমরা, আমরা গরিব মানুষ। ওদিকে ক্যাপচার কর, এখানে এখানে একটাই
রসগোল্লা আমি যে এত খাটাখাটনি করলাম, মাল মশলা দিলাম, আমার কি খাটনি কি কোনো দাম নেই নাকি?
হ্যাঁ কি এটা কি রে পূর্ণিমা
কিভাবে আছো তুমি এটা?
তুমি তো এরকম নিচু হয়ে গেলে কেন মাম্মা?
What a pose. Oh.
তারপরে দুপুরবেলা সেরে নিয়েছিলাম লাঞ্চ। ভাত ছিল, শাক আর পেঁপে সেদ্ধ ছিল, তার সাথে কিন্তু মাছের ঝোল রয়েছে, আর কিন্তু পেঁয়াজ ভাজা দিয়ে Kalojira bata. আর তারপরে চলে গেছিলাম সন্ধ্যের দিকে একটু কেনাকাটা করতে, একটু মিষ্টি কিনে নিয়েছিলাম, চাল কিনে নিয়েছিলাম, তারপরে ওষুধ কিনতে গিয়েছিলাম। তো সেখানে গিয়ে আমি নিজের কিছু ওষুধ এবং আনভির জন্য নেস্টাম নিয়ে নিয়েছিলাম। ফেরার পথে আমি আমার সেই এক বোনের সাথে কিন্তু Ice cream কিনেছি আর সেগুলো এনজয় করেছি খেয়ে।
পেস্তাটা এসছে মামি?
ভুলে যাই, আমি নিজেই ভুলে যাচ্ছি।
কোনটা যে দারুণ বলবে পেস্তা কোন?
আমাকে বলেছিল কোন, আমি যে নেবো না।
আসতে ওই যে সাদা আর কমলা যেগুলো রয়েছে।
এটা তো কটা
হ্যাঁ হ্যাঁ, এটা দাও, তিনটে দাও।
আজকে আর গোছাবো না, কালকে।
অনেক বছর পর তারপর আমরা চলে গিয়েছিলাম মাঠে বসার জন্য।
হুম
এখানে হারার জন্য কটা শোলা
মামা
উপরে তাকাও, উপরে তাকাও, উপরে তাকাও, বলে আমরা Ice cream খাচ্ছি, আমরা Ice cream খাচ্ছি, তোমরা খাবে বলে দাও।
কারোর হুঁশ নাই না, কিচ্ছু হবে না, অত ভয় পেলেই ভয়।
আমি তো ভাবছি না গুতায়, গরুটা একটু একটু করে ওদের কাছে অনেক কাছে চলে গেছে, অনেক সামনে চলে গেছে, এত কাছে ছিল না।
গেলে কি হবে, গরুটাও জানে যে ওখানে একদল বসে আছে, একদল আমারে তাড়া দিব।
এই দেখো ষাঁড়টা কত দূরে ছিল, একটু একটু করে ওদের কাছে চলে গেছে ষাঁড়টা। এই ষাঁড়টার রেকর্ড আছে গুতানোর।